দেখতে পাচ্ছি যে সুন্দরবনে মধু আহরণ হয়েছে এবং এখানকার মৌয়ালরা জীবনের ঝুঁকি নিয়ে এই বনে কিন্তু চলে যায়। তারা কিন্তু যে কোনো মুহূর্তে তারা বাঘের আক্রমণ শিকার হয়, কুমিরের আক্রমণের শিকার হয়। আর দেখতে পাচ্ছেন যে খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়, তারা কিন্তু এইভাবে কীভাবে করে এবং তারা এই বনের ভিতরে তাদের চোখে এড়ায় না এরকম খুব কম জিনিস রয়েছে। মানে ধরেন এখানে একজন ঢুকবে, এখান থেকে 10 হাত দূর দিকে আরেকজন মৌয়াল ঢুকবে, ঢুকে তারা গাছে খুঁজতে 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 যাবে এবং তাদের হাতে এই এটা থাকে, এটাকে কাড়ু বলে। এই কাড়ুতে তারা আগুন লাগিয়ে তারা কিন্তু মৌমাছিগুলো সরায়। এরপরে তারা হচ্ছে যে মৌচাক দেখা মাত্র আল্লাহ আল্লাহ বলবে, আল্লাহ আল্লাহ বললে পাশে যারা থাকে সেই সব মৌয়ালরা ছুটে আসে, ছুটে এসে তারা কিন্তু এখানে এবং সেই মৌচাকটা ভাঙে। আমরা ওদের মৌয়ালদের সাথে কথা বলে একটা বিষয় জানলাম যে দেখা যায় 5 জন মৌয়াল রয়েছে, একজন বারবার চাক পাচ্ছেন, অন্যরা চা পাচ্ছেন না। তখন অন্যদের ভিতরে একটা জিদ বলেন কিংবা অহংকারের একটা জায়গা থাকে, সেটা কিন্তু তাদের ভিতরে কাজ করে যে ও পাচ্ছে আমি পাচ্ছি না। এরকম একটা বিষয়ও কিন্তু আমরা শুনছি যে মৌয়ালরা বলছে যে একজন একাধিকবার পাচ্ছে অন্যরা পাচ্ছে না, তখন তাদের খারাপ লাগে। এরকম বিষয়ও কিন্তু রয়েছে তাদের ভিতরে এবং এরকম বিষয় রয়েছে। তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু বনের ভিতরে যায়। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, Satkhira সুন্দরবনে যে খলিশা ফুল সবচেয়ে Satkhira সুন্দরবনে সবচেয়ে দামি এবং যে ভালো যে মধুটা সেটা কিন্তু খলিশা ফুল। এটা কিন্তু সেই অঞ্চলে বেশি হয় এবং মধুর যে বেশি এটা সেটা কিন্তু Satkhira অঞ্চলেই, এটা কিন্তু খুলনা, বাগেরহাট কিংবা ওই দিকের রেঞ্জে খুবই কম হয়, এই অঞ্চলেই এটা বেশি হয়ে থাকে এবং এটা খুবই। এবং আরও একটা বিষয় আমরা জানিয়ে রাখি, তারা কিন্তু এই যে মোবাইলরা জীবনের ঝুঁকি নিয়ে করে যায়, আপনার এই মধু কিন্তু সারা দেশে বিভিন্ন ভেজালকারী রয়েছে, তারা কিন্তু ভেজাল করে তাদের সুনাম নষ্ট করে। এই বিষয়ে প্রশাসন বলছে খেয়াল রাখবে সব বিষয়ে। মোটামুটি এই নদী, কুমির আছে, সাপ আছে, সব কিছুই কিন্তু তাদের জীবনের ঝুঁকি নিয়ে। এবং এই যে দেখেন এই যে সুলবন, আমরা এমনি খালি পায়ে হাঁটলে আমাদের কিন্তু পায়ে মাঝে মাঝে ফুটে যাচ্ছে, এই বিষয়টাও রয়েছে। সব মিলে আসলে সুন্দরবন থেকে মধু আহরণ করা কিন্তু একেবারে সহজ বিষয় না, খুব কঠিন একটা বিষয়। সেটা কিন্তু তাদের মাথায় রেখে কিন্তু তারা কাজ করে। এই দেখেন ছোট ছোট কাঁকড়া রয়েছে, এখানে সাপ থাকে, সুন্দর অনেক রকম জীবজন্তু আছে, বন্য শুকরও রয়েছে, সেসবের কিন্তু বিষয় কিন্তু রয়েছে, অনেক বিষয় কিন্তু তাদের মাথায় রেখে কাজ করতে হয়। সুলবন রয়েছে, সাপ থাকে, আরও বিভিন্ন হিংস্র বাঘ রয়েছে, আরও অনেক কুমির রয়েছে, অনেক প্রাণী তাদের কিন্তু সুন্দরবনে এই এলাকার কিন্তু তারা শিকার হয়। আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।